মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং আমুল কি আপেক্ষ বিপদে আছেন পেরেশানিতে আছেন যেকোন পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং আমুলকি আপেক্ষুব বিপদে আছেন পেরেশানিতে আছেন যে কোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো মহৌষধের মতো কাজ করে ঢাকায় বাংলাদেশের প্রথম সারের একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই তিনে পড়বে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠান একটা কর্পোরেট অফিসে আমার একটা একবার যেতে হয়েছে তো সেখানে এক ভদ্রলোকের সাথে দেখা সে দাওয়াত করলেন চা খাওয়ার জন্য গেলাম প্রসঙ্গত উনি বললেন যে ভাই আমার জীবনে আপনার একটা কথার প্রভাবে আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার একটা আগ্রহ তৈরি হলো কি এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিছে লোকটা আমাকে বললেন যে ভাই আমার এমন একটা রোগ হয়েছে যে দেশ তো দেশ দেশের বাইরে বিভিন্ন বিভিন্ন চিকিৎসা আমার নেওয়া হয়েছে বিভিন্ন হসপিটাল হসপিটালে আমি ট্রিটমেন্ট নিয়েছি কিন্তু আমার কোনো সমাধান হয় নাই কোনো রোগ ভালো হয় শেষ পর্যন্ত কোম্পানির চাকরি ছেড়ে গ্রামে চলে গেছি জাস্ট মরার অপেক্ষা কারণ আমার এই রোগ থেকে মুক্তির কোনো উপায় নাই কষ্টের কোনো শেষ নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আসবে এটার জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার এক আলোচনা থেকে আপনার একটা কথার প্রভাবে আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার একটা আগ্রহ তৈরি হলো কি এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিছে বলেন ভাই মানসিক এবং চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম মজবুত করা যার যত দুর্বল সে তত তাড়াতাড়ি ডিপ্রেসড হয়ে পড়ে যার ইমান যত শক্তিশালী ডিপ্রেশন তাকে তত কম স্পর্শ করে যত সমস্যাই হোক আল্লাহ তালা আমার সমস্যা দেখবেন আল্লাহ তালা আছেন তার উপর আমার ভরসা থাকবে আমার এই সমস্যার একটা সমাধান হবেই হবে আর কিছু না হোক আখেরাত আমার সামনে পড়ে আছে ইমানদার ডিপ্রেসড হয়ে ভেঙে পড়বে এটা তার সাজে না এই জন্য ইমান মজবুত করলে ইনশাল্লাহ পেরেশানি থেকে আমরা মুক্তি পাবো আর এছাড়া পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য দুরুদ এবং ইস্তেকফার এবং দোয়ায়নুস তিনটা আমল দুরুদ ইস্তেকফার দোয়ায়নুস যে কোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো মহ মতো কাজ করে আপনি খুব বিপদে আছেন পেরেশানিতে আছেন আস্তাকফরুল্লাহ আতুবইলেই আল্লাহ মন্তর বিলাই আন্তা সাইদুল ইস্তেকফার দুরুদ ইব্রাহিম

ওয়া আউজুবিকে আমি গালাবাতি দেইনি ওয়াকাহারের রিজাল্ট আল্লাহ আপনার কাছে পেরানি থেকে ডিপ্রেশন থেকে চিন্তা থেকে দুশ্চিন্তা থেকে আপনার কাছে পানা চাই মুক্তি চাই আল্লাহতালা আপনার অন্তরকে প্রশান্ত করবেন ইনশাল্লাহ আর সর্বশেষ আমল হলো ভোর রাতে তাহাজ্জুদের সময় উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহতালা অসাধ্যকে সাধন করে দিবেন অনেক ভাইয়েরা আছেন খাটতে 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 শেষ একটা কথা আছে বাংলায় উপকারী গাছের ছাল থাকে না উপকারী গাছের যেসব ভাইরা অমানুষ তারা অমানুষই থাকে আর যারা মানুষ ভাই বোনদের জন্য সংসারের জন্য জীবন শেষ করে ফেলে ভাই পর্যন্ত তাদের দিকে একটু মায়াটাও তারা মন খারাপ করবেন না ভাইরা কেউ মায়া করার দরকার নেই আপনার প্রতিটি ভালো কাজের বিনিময় আহকামুল হাকিমিন দিবেন। চুল পরিমাণ আপনার কোন পরিশ্রম বৃথা যাবে না যদি আপনি আল্লাহকে খুশি করার জন্য দেন। মানুষের কাছে কোন ফিডব্যাক আশা করবেন না। আল্লাহ নিక్కর মান্দাদের প্রশংসা করতে গিয়ে সূরা দাহারে বলেছেন ও তায়মুনাত ত্বআম আলা হুববিহি মিসকিনা ওয়ятиম ওয়াসীরা। ইনমা নুতাইমুকুম লিওয়াজহি আল্লাহ। লা নুরিদু মিনকুম জসাআও আল্লাহ নিక్కর বান্দরা মানুষের উপকার করে বলে কি তোমাদের কাছ থেকে থ্যাঙ্কসও আশা করে?